একটা সিংহ সারা দিন এদিক ওদিক ঘুরতে লাগলো, কিন্তু খাবারের জন্য কোনো প্রাণী পেল না। সকাল থেকে বিকেল হয়ে গেল। তখনই ও একটা গুহা দেখতে পেল। ওই গুহাটা দেখে ও অনুমান করল যে নিশ্চয়ই এখানে কোনো প্রাণী থাকে। এই ভেবে সিংহটা গুহার বাইরে বসে ওই প্রাণীটার অপেক্ষা করতে লাগলো। অনেকক্ষণ অপেক্ষা করার পর যখন ও কোনো প্রাণীর দেখা পেল না, তখন ও অনুমান করলো যে হয়তো ভেতরে কোনো প্রাণী লুকিয়ে আছে। তখন সিংহটা গুহার ভেতরে গিয়ে দেখল।